তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ির মালিক হতে হবে তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে তুমি গাড়ি বাড়ি মালিক হতে পারবে না তুমি যদি বিসি ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ি মালিক হতে পারবে না হতে পারবা হতে পারবা ওই সিস্টেম করে তুমি যদি মনে করো না আমার সম্মান চাই তাহলে ইউ ক্যান ড্রাইভ দ্য বিসি ক্যাডার ড্রাইভ দা টিচারি পরশার প্রথম বর্ষ থেকে আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ি মালিক হতে হবে তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে ব্যবসা করতে হবে ব্যবসা জিনিসটা কেমন কেমন কিন্তু আল্লাহ তালা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন উল্লেখ করেছে সেটি হচ্ছে কি ব্যবসা আহাল্লাল বাইয়া ও হরমার আল্লাহ বলেছেন আমি তোমাদের হালাল করেছি কি ব্যবসাকে ব্যবসাকে তোমাকে হালাল করেছি এবং ইসলামের দরজন আষাঢ় মোবাসরা দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের মধ্যে নয় জনে ছিল ব্যবসায়ী এবং প্রপেট ওয়াজ দা অলসো দ্য বিজনেসম্যান জানো তো হ্যাঁ তার মানে ব্যবসাটা এটাকে এমপেসাইজ করেছেন আলী বাবার প্রতিষ্ঠাটা জেকমাকে বলেছিল জেকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটা নোট নিবে নাকি একটা কলা নিবে বিড়াল একশো ডলারটা গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয় কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা যুব সমাজ চাকরিটি গ্রহণ করে যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব তো সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে এবং তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো প্রচার প্রসার হয়েছে ব্যবসায়ীরা এসেই কিন্তু প্রচার করেছে তোমরা সিন্দাবাদ দেখেছো না সিন্দাবাদ সিন্দাবাদ কেন আমরা দেখি সিন্দাবাদে দেখবে ব্যবসায়ীরা আরব থেকে আসছে এসে এখানে ব্যবসা শুরু করেছে বিয়ে সাদি করেছে মানুষ দেখেছে যে অন্য ব্যবসায়ী আর এই ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে এই ব্যবসায়ী কথা সালাম দেয় সুন্দর কথা বলে হ্যাঁ স্বচ্ছতা আছে তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঝুঁকে যায় তার মানে ব্যবসা এবং আল্লাহ একটা হাদিস আছে কাজাল ফাকরু ইয়াকুনাল আল কোফরান আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে সুতরাং আমরা বলি আমরা সবসময় এম্বেসাইজ করি যে গরিব থাকো গরিব থাকো টাকা পয়সা এত লাভ কি দুনিয়া দুনিয়া করা দরকার না আখেরাত করো না ইসলামের যত বড় বড় ইবাদত আছে সবচেয়ে বেশি বড় ইবাদত গুলো কিন্তু ধনির জন্য রোজা এই তোমার কোরবানি কার জন্য গরিবের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য গরিবের জন্য কার জন্য ধনির জন্য আল্লাহ ও আতু জাকাত আদায় করতে বলছে জাকাত প্রদান করতে বলছে জাকাত খাইতে বলে নাই আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম সপ্তম দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে তারা কি করছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিদে কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শিখায় কি শিখায় জানো যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখছো সিউ পদে আবেদন চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে এমডি পদে আবেদন চাকরি শিখাইতে আমাদেরকে যে কেরানি পদে আবেদন তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দেয় তোরা ফকিরের জাতি তোরা ফকিরের জাতি তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না তা আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি বড় স্বপ্ন দেখতে পারি না এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না